নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা। নবীজি বলছেন, মহান আল্লাহ আকাশ মণ্ডলী এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুলের তাকদীর লিপিবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার একান্ন নম্বর আয়াতের ভিতরে বলছেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলে দেন, আল্লাহ আমাদের ভাগ্য যা লিখে রেখেছেন তা ব্যতীত কিছুই আমাদের নিকট পৌঁছে না। আমাদের ভাগ্যের মধ্যে আল্লাহ তাআলা যা কিছু লিখে রেখেছেন, লিপিবদ্ধ করে রেখেছেন, তা কিন্তু অবশ্যই হবে, সেটা ছাড়া আর বিপরীত কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই। তিনি আমাদের অভিভাবক, এমনকি আমার আল্লাহর উপরে মুমিনের ভরসা করা উচিত। তাহলে যদি আপনি যদি ইমানদার হন, আপনি যদি মুসলমান হন, তাহলে সব কাজে আপনাকে আল্লাহর উপরে ভরসা করতে হবে, ঠিক কি না? এটাই হচ্ছে মূল কথা। আমাদের ভাগ্যে যা লিখন আছে তা হয়ে যাবে, আপনাকে সতর্ক থাকতে হবে। এরপরও যদি কোনো বিপদ মুসিবত আল্লাহর পক্ষ থেকে আসে, বুঝতে হবে এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ফাইসলা, আমার কিচ্ছু করার নেই। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন সূরা হাদীদের বাইশ থেকে তেইশ নম্বর আয়াতের ভিতরে বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাআহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে বা তোমাদের জীবনে এমন কোনো বিপদ আসে না, পৃথিবীতে বা তোমাদের জীবনে এমন কোনো বিপদ আসে না যা তিনি লিপিবদ্ধ করে রাখে নাই। সুতরাং তুমি পৃথিবীতে আসার আগে তোমার সব কিছু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। সুতরাং সব কিছু যেহেতু লিপিবদ্ধ করে রেখেছেন, এই কাজটা আমার আল্লাহ তাআলার পক্ষে করা অত্যন্ত সহজ। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষে আমাদের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে পৃথিবীতে কি হবে, কার মৃত্যু কোথায় হবে, কার রিজিক কোথায় হবে, কার হায়াত কতটুকু, সব কিছু আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়া লা তাফরাহু বিমা আতাকুম ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি, যে সম্পদ আমি তোমাদেরকে দিয়েছি, এই সম্পদ থেকে যদি কিছু হারিয়ে যায়, তোমরা যদি অভাব অনটনের মধ্যে পড়ো, তোমাদের সম্পদ থেকে যদি কিছু নোকসান হয়ে যায়, যদি হারিয়ে যায়, তাহলে তোমরা হতাশ হবে না। আবার তোমাদেরকে যে নিয়ামত আমি আল্লাহ দিয়েছি, এই নিয়ামতের কারণে অতি উৎসাহ তোমরা হবে না। আমি আল্লাহ চাইলে তোমাকে এই সম্পদ তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারি, অথবা তোমাকে আবার সম্পদ দিয়ে বৃদ্ধি করতে পারি। সুতরাং আল্লাহ যদি তোমাকে সম্পদ দেন, এটা নিয়ে তো আনন্দিত হবার কিছু নেই। আল্লাহ যদি তোমার কাছ থেকে কোনো পরীক্ষা নেন, তোমার কাছ থেকে যদি কোনো সম্পদ যদি ছিনিয়ে নেন, এটা নিয়ে কোনো হতাশ হওয়ার কোনো কারণ নাই। সুতরাং আমার আল্লাহ যা কিছু করেন সব কিছু বান্দার কল্যাণের জন্য করে তাকে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সব সময় বান্দার কল্যাণ চায়, বান্দার ক্ষতি হোক আমার আল্লাহ চায় না। সুতরাং বান্দা যদি অপরাধ করে, অপকর্ম করে, বান্দা যদি বিপদগামী হয়, আমার আল্লাহর কোনো কিছু আসে যায় না, সব কিছু বান্দার উপরেই বর্তাবে, ঠিক কি না?